সংখ্যা নির্ণয়। আমার নির্ণয় বানান ঠিক আছে? ধন্যবাদ। ওকে, আজকে আমরা শিখব জারণ সংখ্যা নির্ণয়। জারণ বিজারণ করতে হলে আমাদের জারণ সংখ্যা নির্ণয় করা খুব জরুরি। জারণ সংখ্যা যদি আমরা না জানি তাহলে কি হবে?
না।
জারণ সংখ্যা খুব সহজ, একদম ইজি।
আচ্ছা।
তাহলে প্রথম কোশ্চেন তোমরা প্রশ্ন করতে পারো, স্যার জারণ সংখ্যা কি? হ্যাঁ, জারণ সংখ্যা কি?
জারণ সংখ্যা কি?
আমি যদি একদম সহজে বলি, আমরা একটা জিনিস জানি যে ধাতু ইলেকট্রন ত্যাগ করে। কয়টা করে? তার সর্ববহিস্থ স্তরে যেই কয়টা ইলেকট্রন সেটা কিছু ঝামেলা মনে করে।
একটা।
যেমন এক নাম্বার গ্রুপে যারা আছে তারা সবাই একটা ইলেকট্রন ত্যাগ করে, একটাকে সে কি মনে করে? যা সুকান সুকান, দূর হ দূর হ। ওইটা গেলে সে তার আউটার শেলে আটটা রাখে, আটটা রাখলে নিজেকে কি ভাবে? স্টেবল ভাবে। ওকে, তাহলে এক নাম্বার গ্রুপ একটা ত্যাগ করে, দুই নাম্বার গ্রুপ কি করে? দুইটা ত্যাগ করে, কারণ দুইটা তার বাহিরে আছে।
দুইটা।
13 নম্বর গ্রুপেও সাধারণত তিনটা ইলেকট্রন থাকে, তিনটা ত্যাগ করে, ব্যতিক্রমও আছে। তাহলে ধাতু পরমাণু যেই কয়টা ইলেকট্রন ত্যাগ করে অষ্টক পূরণ করে সেটাই তার জারণ সংখ্যা, মনে থাকবে। অধাতু পরমাণু যেই কয়টা ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূরণ করে সেটাই তার কি?
জারণ সংখ্যা।
জারণ সংখ্যা। বিজারণ না, সেটাই তার জারণ সংখ্যা।
ও, এটা জারণ
হ্যাঁ, তাহলে আমি বলি ধাতু এবং অধাতু পরমাণু সমূহ ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ করে অষ্টক পূর্ণ করে, ঠিক কিনা?
আমার এটাই কইছে।
যেই কয়টা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে অষ্টক পূর্ণ করে সেই সংখ্যাকেই বলা হয় কি?
জারণ সংখ্যা।
জারণ সংখ্যা। যেমন আমি যদি বলি, এখানে লেখা আছে যে এক নং গ্রুপের পর্যায় সারণীর এক নং গ্রুপের যারা আছে হাইড্রোজেন সহ, হাইড্রোজেন অধাতু কিন্তু বাদ বাকি সবাই কি ধাতু, অর্থাৎ এদের সবার সর্ববহিস্থ স্তরে একটা করে ইলেকট্রন আছে এবং এরা একটা ইলেকট্রন দান করে অষ্টক পূরণ করে, তাই এদের জারণ সংখ্যা +1। দুই নম্বর গ্রুপে যারা আছে সবার সর্ববহিস্থ স্তরে দুইটা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে অষ্টক পূরণ করে, তাই তাদের জারণ সংখ্যা +2।
Plus
17 নম্বর গ্রুপে যারা আছে 7টা ইলেকট্রন আছে সর্ববহিস্থ স্তরে, তারা একটা ইলেকট্রন গ্রহণ করে, কারণ কি? তারা হ্যালোজেন অধাতু, তাই তাদের একটা ইলেকট্রন দরকার নেয়, এই কারণে তাদের জারণ সংখ্যা -1। তাহলে আমরা প্রথমত কি শিখলাম যে নর্মালি ক্ষার ধাতুর জারণ সংখ্যা +1 এক নম্বর গ্রুপ, মৃৎক্ষার ধাতুর জারণ সংখ্যা কত?
মাইনাস
+2, +2 দুই নম্বর গ্রুপ।
+2,
হ্যালোজেনের জারণ সংখ্যা কত?
-1।
-1।
-1।
ওকে, আচ্ছা, তিন নম্বর কাহিনী হলো, কাহিনী নাম্বার 3। এই তিন নম্বর কাহিনী হচ্ছে যে মুক্ত অবস্থায় সকল পরমাণুর জারণ সংখ্যা শূন্য। মুক্ত অবস্থায় সকল পরমাণুর জারণ সংখ্যা কেমন? শূন্য।
0।
যেমন আয়রন আছে, এফি, ক্লোরিন, হাইড্রোজেন, নাইট্রোজেন, এরকম যদি ফ্রি থাকে, তার সাথে কেউ যদি বন্ডযুক্ত না থাকে, কেউ কোনো যৌগ না থাকে, তাহলে তার জারণ সংখ্যা কত?
0।
মনে থাকবে?
হ্যাঁ।
ওকে। 5 নাম্বার, 4 নাম্বার কথা হচ্ছে একটি টোটাল যৌগের, একটি নিরপেক্ষ যৌগের জারণ সংখ্যা হবে শূন্য। কেমন? যেমন তুমি দেখো H2SO4, এটা হলো সালফিউরিক অ্যাসিড, HNO3 এটা নাইট্রিক অ্যাসিড, এটা সোডিয়াম ক্লোরাইড লবণ। তুমি দেখো এই যৌগে যেই কয়টা প্লাস আছে ঠিক সেই কয়টা মাইনাস আয়ন আছে। এটা অ্যাসিড হওয়াতে আমরা সহজেই বুঝি এখানে দুইটা হাইড্রোজেন আছে, তাহলে দুইটা হাইড্রোজেন দুইটা প্লাস, আর SO4 হচ্ছে কি দুইটা মাইনাস। একটা হাইড্রোজেনের একটা প্লাস, দুইটা হাইড্রোজেনের দুইটা প্লাস, আর এখানে দুইটা মাইনাস। তাহলে এই যে প্লাস মাইনাস সমান বিধায় সে নিরপেক্ষ। অন্যদিকে নাইট্রিক অ্যাসিড, সে যেহেতু একটা হাইড্রোজেন আছে একটা পজিটিভ চার্জ, আর NO3 nitrate মূলকের একটা কি নেগেটিভ চার্জ। তাহলে এইখানে পজিটিভ এবং নেগেটিভ চার্জ পরস্পরকে প্রশমিত করে, পরস্পরকে কি চার্জ?
Minus
Minus charge. তাহলে আমরা দেখলাম 4 নম্বর নিয়মে আমরা কি দেখলাম, একটি যৌগে টোটাল জারণ সংখ্যা কি হবে?
0।
5 নম্বরের পণ্ডিতিতে আমরা দেখব যে একটি চার্জিত আয়নের জারণ সংখ্যা তার চার্জের সমান। চার্জিত আয়ন মানে একটা আয়নের, যেমন SO4, ওটা ছোট হাতের হয়ে গেছে, SO4 2-, এটা হলো সালফেট আয়ন। কি আয়ন?
Sulphate.
Sulphate ion. এই আয়নের চার্জ কত? -2, তার মানে এর জারণ সংখ্যা কত?
Minus -2।
-2 বা 2-, ঠিক আছে, -2, বোঝা গেছে। তারপর HCO3, এটা হলো বাইকার্বনেট আয়ন। কি আয়ন?
Bicarbonate.
Bicarbonate ion. তার জারণ সংখ্যা কত? তার charge কত?
Minus -1।
-1, তার মানে তার জারণ সংখ্যা -1।
-1।
CO3 2-, এটা হলো Carbonate ion.
Minus. Carbonate
carbonate আয়নের জারণ সংখ্যা কত?
-2।
-2। তাহলে আমরা কি দেখলাম যে একটি চার্জিত আয়ন, একটা চার্জেস্ট আয়নের জারণ সংখ্যা হচ্ছে তার চার্জের সমান, ঠিক কি না?
4।
মাথায় ঢুকছে? কয় নাম্বার নিয়ম এরপর?
6।
6। 6 নম্বর নিয়ম হচ্ছে যে ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত?
বলো তো?
মাইনাস
ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1। এখন প্রশ্ন আসে না স্যার ধাতব হাইড্রাইড কি? ধাতু যখন হাইড্রোজেনের সাথে যুক্ত হয় তখন ধাতব হাইড্রাইড হয়। চলো আমরা উদাহরণ দেখি। যেমন Na plus hydrogen কি হয়? NaH। আমি যদি সমতা করি এখানে 2 এখানে 2, তাহলে এই যে সোডিয়াম হাইড্রাইড, আমি যদি ম্যাগনেসিয়ামের সাথে হাইড্রোজেন দিই তাহলে কি হবে? MgH2, এই ম্যাগনেসিয়ামের যোজনী 2 এখানে গেছে। তাহলে এই যে ম্যাগনেসিয়াম হাইড্রাইড, সোডিয়াম হাইড্রাইড, এদের জারণ সংখ্যা কত? এদের জারণ সংখ্যা -1। কেমনে -1? চলো দেখি যে NaH, এই যে একটা যৌগ হইছে, এখানে আমরা দেখলাম যে সোডিয়ামের জারণ সংখ্যা, সোডিয়াম যেহেতু 1 নাম্বার গ্রুপ তার জারণ সংখ্যা কত? +1, ঠিক কি না? আচ্ছা, তারপরে এই হাইড্রোজেনের জারণ সংখ্যা ধরি ক সমান, এই টোটাল যৌগের জারণ সংখ্যা কত? 0। তাহলে ক সমান কত হয়?
-1
-1। তাহলে ক মানে কি? হাইড্রোজেন। তাহলে আমরা অলরেডি কি দেখলাম যে ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা হবে কত? -1।
-1।
-1.
ক্লিয়ার? ধাতব হ্যালাইড গেল, ধাতব হাইড্রাইড গেল, ধাতব হ্যালাইডে যেমন 8 নাম্বার হচ্ছে ধাতব হ্যালাইড NaCl, তারপরে ক্যালসিয়াম ক্লোরাইড, তারপরে অ্যালুমিনিয়াম ক্লোরেট। এই যে aluminium chloride, calcium chloride, sodium chloride, এইগুলো সব হলো কি ধাতব হ্যালাইড। ধাতুর সাথে হ্যালোজেন যুক্ত হয়েছে, ঠিক কি না? ধাতুর সাথে কি হয়েছে? হ্যালোজেন যুক্ত হয়েছে, তাহলে ধাতব হ্যালাইড। এই ধাতব হ্যালাইডে এই হ্যালোজেনের জারণ সংখ্যা কত? চলো দেখি। যেমন সোডিয়াম এর ক্ষেত্রে কি হয়? সোডিয়ামের জারণ সংখ্যা কত? +1, আর ওর জারণ সংখ্যা কত?
+1.
ক, তাহলে 0, তাহলে ক সমান কত? -1।
-1.
ঠিক আছে, মনে থাকবে? এখন আমি যদি এইটা বের করি, অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যা, অ্যালুমিনিয়াম কয় নাম্বার গ্রুপ?
13।
13। অ্যালুমিনিয়ামের আউটার শেলে সর্ববহিঃস্থ স্তরে 3টা ইলেকট্রন আছে, সে 3টা ইলেকট্রন ত্যাগ করে, তাহলে +3 প্লাস ক ইন্টু 3, কয়টা ক্লোরিন আছে?
+3. তিনটা।
3টা, তাহলে টোটাল তাহলে 3 ক সমান -3, ক সমান কত? -1।
-1.
ওকে, আচ্ছা, লাস্ট অফ অল শেষটা হচ্ছে যে অক্সিজেন, অধিকাংশ যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা -2। হ্যাঁ, তবে পার অক্সাইড যেমন H2O2 hydrogen peroxide, এই যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা কত? চলো দেখি। আমরা জানি হাইড্রোজেনের জারণ সংখ্যা কত?
+1।
+1। হাইড্রোজেন কয়টা আছে?
দুইটা।
দুইটা।
ইন্টু 2 যোগ অক্সিজেন ক, কয়টা অক্সিজেন?
দুইটা।
দুইটা।
টোটাল যৌগের জারণ সংখ্যা কত?
0।
0। তাহলে আমি কি লিখব? 2 ক আর এখানে কত? +2 সমান 0, 2 ক সমান -2, ক সমান কত?
+2. -1.
-1। তাহলে পার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা কত? -1।
-1.
মনে রাখবা, সুপার অক্সাইড, সুপার অক্সাইড যেমন KO2, এটা একটা সুপার অক্সাইড। এই সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা কত হয় চলো দেখি। যেমন পটাশিয়াম 1 number group +1 plus ক ইন্টু 2 সমান 0, তাহলে 2 ক, এইটা ওই পাশে থেকে কি হবে -1, ক সমান কত -1/2।
+1,
তাহলে অধিকাংশ যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা কত?
-2,
-2। পার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা কত?
-1, -half,
আর সুপার অক্সাইড অক্সিজেনের জারণ সংখ্যা কত? -হাফ। তাহলে এইগুলা দিয়ে আমরা যে কোনো যৌগের জারণ সংখ্যা বের করতে পারবো। চলো একটা জারণ সংখ্যা বের করে দেখি। যেমন আমি যদি একটু বড় যৌগের জারণ সংখ্যা লিখি, K2Cr2O7, এর নাম কি? পটাশিয়াম ডাইক্রোমেট। কি নাম?
9,
Potassium dichromate.
Potassium dichromate. বিষয়টা কি? ধরো যার জারণ সংখ্যা বের করা লাগবে তার কে আইডেন্টিফাই করা থাকবে, চিহ্ন দেওয়া থাকবে, হ্যাঁ, তার নিচে অথবা উপরে কোনো একটা জায়গায় টুপি পরাই দেবে। তাহলে এই যে ওরে পটাশিয়াম ডাইক্রোমেটের ক্রোমিয়ামকে টুপি পরাইছি, মানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের। তো ধরি, প্রথমে তো ধরি যে CR এর ওর জারণ সংখ্যা কত?
plus 4,
সারা জীবন কই ধরলাম। তাহলে পটাশিয়াম কয় নাম্বার গ্রুপ?
1
1।
1,
তাহলে তার জারণ সংখ্যা কত?
plus 1
+1,
1 ইন্টু কত?
2
2,
2। একটা মৌল থেকে আরেকটা মৌলে গেলে মাঝখানে কি দিতে হয়?
2 plus
যোগ দিলাম, যোগ আর প্লাস যাই দাও একই।
plus
তাহলে ক্রোমিয়াম হলো কত? ক ইন্টু কত? 2, 2 প্লাস অক্সিজেন কত?
2, -2,
minus 2 into 7
-2 into কত?
7, equals 0,
7 সমান 0। তাহলে হয়ে গেল জীবনটা হয়ে গেল 2 প্লাস 2 ক মাইনাস 14 সমান 0।
2, 4,
তাহলে 2 ক মাইনাস 12 ইকুয়াল 0, তাহলে 2 ক ইকুয়াল প্লাস 12, অতএব ক সমান কত?
12,
প্লাস 6।
6.
তাহলে এই যে ব্যাটা ক্রোমিয়াম, তার জারণ সংখ্যা প্লাস 6।
6।
তাহলে জারণ সংখ্যা বের করতে পারবা?
Sir.
Yes.
Thank you, আল্লাহ হাফেজ।
Like and subscribe.